নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটা পশ্চিমবঙ্গের প্রত্যেক ভোটারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচন কমিশনের তরফ থেকে SIR হিয়ারিং নিয়ে বেশ কয়েকটি বড় আপডেট এসেছে। তাই অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। আর যারা নতুন করে চ্যানেলে এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অন করে রাখবেন। তা বন্ধুরা, প্রথমে আসে একটি অত্যন্ত জরুরি বিষয়ে। যারা ইতিমধ্যেই SIR হিয়ারিংয়ে গেছেন তাদের জন্য একটা ভালো সুখবর আছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে সমস্ত ভোটার হিয়ারিংয়ে উপস্থিত হয়েছেন এবং যেসব ডকুমেন্ট জমা দিয়েছেন তা প্রমাণ হিসাবে একটি স্লিপ দেওয়া বাধ্যতামূলক। আগে এই স্লিপ অনেক জায়গায় দেওয়া হচ্ছিল না, কিন্তু এখন হিয়ারিং স্লিপ দেওয়া শুরু হয়ে গেছে। যেসব ভোটার যারা হিয়ারিং করেছেন তারা এই স্লিপটা পাবেন। তাই যদি এখন আপনার হাতে এই স্লিপ না এসে থাকে তাহলে আপনার এলাকার বিএলওর সাথে যোগাযোগ করুন। বিএলও হয় আপনাকে এই স্লিপটি দেবেন অথবা জানিয়ে দেবেন কোথা থেকে স্লিপটা সংগ্রহ করতে হবে। এই স্লিপটি অবশ্যই সংগ্রহ করে রাখবেন, কারণ ধরুন আপনি হিয়ারিংয়ে গেছেন কিন্তু ভবিষ্যতে যদি ফাইনাল লিস্টে নাম না ওঠে তাহলে এই স্লিপটা হবে আপনার সবচেয়ে বড় প্রমাণ। আপনারা হয়তো ভাবছেন স্লিপ নিতে গেলে কি কি লাগবে। তা বন্ধুরা, স্লিপ সংগ্রহ করতে গেলে আপনাদেরকে অবশ্যই সঙ্গে রাখতে হবে SIR ইনুমারেশন ফর্মের রিসিভ কপি। এই ফর্মটি প্রথমে বিএলও আপনাকে দিয়েছিল, একটি কপি বিএলও নিয়েছে, আরেকটি কপি আপনাকে রিসিভ হিসেবে দিয়েছে। এই কাগজ ছাড়া স্লিপ পাওয়া যাবে না, তাই ভুলবেন না। এবার আসি হিয়ারিংয়ের সময়সীমা নিয়ে আরেকটি বড় আপডেটে। আগে বলা হয়েছিল 7ই ফেব্রুয়ারি পর্যন্ত হিয়ারিং চলবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বহু জেলায় এখনো হিয়ারিং সম্পূর্ণ করা যায়নি। এই কারণে নির্বাচন কমিশন আরও 7 দিন সময় বাড়িয়েছে, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা হিয়ারিং করতে পারবেন, ডকুমেন্ট জমা দিতে পারবেন। এটা সত্যি ভোটারদের জন্য একটা বড় স্বস্তির খবর। এবার আসে সবচেয়ে বড় সুখবরের কথাই। আগে অনেকের অভিযোগ ছিল যে ডোমিসাইল সার্টিফিকেট রিজেক্ট করা হচ্ছে, কিন্তু এখন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নির্বাচন কমিশন আবার ডোমিসাইল সার্টিফিকেট গ্রহণ করছে। তবে একটি শর্ত আছে, যারা 2 নভেম্বর 1999 সালে ডোমিসাইল আইন অনুযায়ী বৈধভাবে ডোমিসাইল সার্টিফিকেট তৈরি করেছেন তারাই সার্টিফিকেট হিয়ারিংয়ে জমা দিতে পারবেন। যাদের এখনো হিয়ারিং হয়নি তারা অবশ্যই এই ডকুমেন্ট ব্যবহার করতে পারবেন। আর যারা আগে হিয়ারিং করে ডোমিসাইল সার্টিফিকেট জমা দিয়েছেন তাই চিন্তার কোনো কারণ নেই, কারণ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যেভাবে গ্রহণ করা হয়েছে ঠিক সেভাবেই ডোমিসাইল সার্টিফিকেটও গ্রহণ করা হবে। এটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে। এখন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে বলছি, মন দিয়ে শুনবেন। ধরা যাক 21 তারিখের মধ্যে SIR এর চূড়ান্ত তালিকা প্রকাশিত হলো, কিন্তু সেখানে আপনার নাম নেই। সেক্ষেত্রে আপনার কাছে আপিল করার সুযোগ আছে। আপিল করতে গেলে লাগবে হিয়ারিং স্লিপ আর SIR enumeration form. প্রথমে ডিও লেভেলে আপিল করতে হবে। যদি সেখানে রিজেক্ট হয় তাহলে সিও লেভেলে আপিল করতে পারবেন। আর এই পুরো প্রক্রিয়ায় আপনার বিএলও আপনাকে সাহায্য করবে। যদি আপিলেও নাম না ওঠে, অর্থাৎ ডিও এবং সিইও দুই জায়গাতে আপিল রিজেক্ট হয়ে যায়, তাহলে শেষ রাস্তা হলো নতুন করে ফর্ম 6 ফিল আপ করা, যেমন নতুন ভোটাররা করে থাকেন। এই প্রক্রিয়াতে আবার ভোটার লিস্টে নাম তুলতে পারবেন।
এবার বড় প্রশ্ন, হিয়ারিংয়ে না গেলে কি হবে? বন্ধুরা, এটা খুব পরিষ্কার করে বলা দরকার, যদি আপনার নামে হিয়ারিং নোটিশ গিয়েছিল কিন্তু আপনি কোনো কারণে হিয়ারিংয়ে যাননি, তাহলে ফাইনাল SIR তালিকায় আপনার নাম থাকবে না। অনেকে ভাবছেন খসড়া তালিকায় নাম থাকলে ফাইনাল লিস্টে উঠে যাবে, এটা একদম ভুল ধারণা। নোটিশ পাওয়ার পর হিয়ারিংয়ে হাজির না হলে অথবা উপযুক্ত ডকুমেন্ট না দিলে নাম পুরোপুরি বাতিল হয়ে যাবে। এবার দেখা যাক মোট কত নাম বাতিল হতে পারে। আগে মানে খসড়া তালিকার আগে প্রায় 58 লক্ষ নাম বাতিল হয়েছে, পরে আরও প্রায় 5 লক্ষ ভোটার হিয়ারিং অনুপস্থিত ছিলেন। এখনও প্রায় 5% হিয়ারিং বাকি। অনেকে ডকুমেন্ট ঠিক না থাকায় নাম বাতিল হবে। সব মিলিয়ে মোট বাতিল হওয়া ভোটারের সংখ্যা 63 লক্ষের বেশি হতে পারে। এই আপডেটটা এখনো পর্যন্ত এসেছে। তা বন্ধুগণ, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধু পরিজনদের সঙ্গে শেয়ার করবেন, কারণ এই মুহূর্তে SIR update প্রতিটা ভোটারের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।